শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো একটু আজকে ভালো লাগছে, কারণ কয়েকদিন ধরে তো একটু মন যেন ভাবছিলাম যে আমার ছেলে তো কুম্ভ মেলায় গঙ্গা স্নান করতে গেছে, কবে আসবে কখন আসবে। তো আমার ছেলে গিয়েছিল মঙ্গলবার দিনে বিকালে, তো 3:30 নাগাদ বেরিয়েছিল। তো আজকে শনিবার, আজকে ফিরলো সকাল 10টায়। তো একটু ট্রেন মানে উল্টোপাল্টা ট্রেনে ভুলভাল ট্রেনে একটু উঠে পড়েছিল, তার জন্য হয়তো কালকে চলে আসতো, কিন্তু আসতে পারেনি, আজকে এলো। তো আমার জন্য কি এনেছে দেখো, আমার ছেলে আমার জন্য চুড়ি এনেছে, দেখেছো? তো বলছে মা সেখানে এত জিনিসপত্রের দাম, প্রচুর জিনিসপত্রের দাম, শুধু চুড়ি নয়। তো চুড়ি তো এনেইছে, তো চুড়িগুলো কেমন লাগছে দেখো, একদম চকচক ঝকঝক লাগছে না? তো কাঁচের চুড়ি এগুলো যদিও, তো চুড়িগুলো খুব, ডিজাইনগুলো খুব সুন্দর। আর চুড়ি এনেছে, আর গঙ্গা জল এনেছে, আর গঙ্গা মাটি এনেছে। সবাইয়ের কিন্তু ইচ্ছা থাকলেও সব কিছু মানে পূরণ হয় না। কারো জায়গা জমি টাকা পয়সা, মানে কি বলতো, কারো সন্তান, কারো হয়তো বৃদ্ধ বাবা মা, কারো অসুখ বিসুখ, কারো হয়তো গরু ছাগল হাঁস মুরগি, হ্যাঁ এরকম মানে সবার ভাগ্যে না মানে পুণ্যির যে একটা পুণ্যি লাভ সেটা হয়ে ওঠে না। আমার ছেলে এটা নিয়ে মানে এই প্রথম যদিও গেল, তবুও এর আগেও অন্যান্য জায়গায় ঘুরে এসেছে। তো শুধু গঙ্গাসাগরে যে স্নান করেছে তা নয়, তো গিয়েছিল কাশী বিশ্বনাথেও ঘুরেছে, গয়াতেও গিয়েছে, চারিদিকে ঘুরে ঘুরে আসছে। খুব মজা লাগছে, কেমন লাগছে দেখো, হাতের সাথে বেশ ভালো মানিয়ে গেছে আমাকে। আমার তো হেব্বি হেব্বি মজা লাগছে। আর ভালোভাবে যে আমার ছেলে ফিরে এসেছে এটা ভগবানের কাছে জানাই, খুব খুব যেন ভালো লাগলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ 33 কোটি যেন, খুব 33 কোটিকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঘরের ছেলে ঘরে যে ফিরে এসেছে, তাই না? এত সুন্দর লাগছে কি বলবো, পরে তো দুটো রিলস বানানো যাবে। তো আজকে 5 দিনের মাথায় ফিরলো, খুব সুন্দর লাগছে। এখন পরবো না, পরবো যখন রিলস বানাবো পরবো। এই দেখো চুড়ি এনেছে, চুড়ি। এইমাত্র স্নান করে গেছে ঠাকুমার বাড়িতে, আমার ছেলে গেছে।
ঠাকুমার সাথে দেখা করতে গেছে। বলছে ভাই, মানে আমার ছোটো ছেলে বলছে, দাদা তুই বেড়াতে গেলি আমার জন্য কিছু নিয়ে এলে না? বলছে সেখানে ভাই রে, সেখানে যা জিনিসপত্র দাম রে, শুধু মানে এখান থেকে ধরো উলুবেড়িয়ায় নিয়ে যাবে, বলছে 500 টাকা 1000 টাকা শুধু গাড়ি, মোটর সাইকেলে করে নিয়ে যাবে কি মারুতি করে নিয়ে যাবে, 500 টাকা 1000 টাকা শুধু গাড়ি ভাড়া নেবে। আর খাওয়া দাওয়া হয়তো বিনামূল্যে আছে, তবুও গাড়ি ভাড়ার দাম প্রচুর আর প্রচুর ভিড়ভাট্টা। বলছে আজ থেকে মোটামুটি কয়েকদিন ধরে মেলাটা চলছে, বলছে 60 কোটি লোক এখনও পর্যন্ত চান হয়ে গেছে, এরপরে এখনও শিবরাত্রি পর্যন্ত মেলাটা চলবে। কেমন হয়েছে গো বলো না একবার। তো তোমাদের দাদাভাই ডিউটি যাবে, দেরি হয়ে গেছে, এইমাত্র এলো। তো বাই, টাটা, খুব সুন্দর লাগছে।